আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা নিয়তের সম্পর্কে হাদিস পড়তে গিয়ে একটি বিশেষ বিষয়ের অবতারণা করেছিলাম, সেটি হলো যে মানুষের অন্তর অসুস্থ হয়, রোগাক্রান্ত হয়। আর এই রোগ দুই প্রকারের দুই প্রকারের একটি হলো প্রবৃত্তি বা কামনা বাসনার রোগ, আর দ্বিতীয়টি হলো সংশয় ও সন্দেহের রোগ। এই মানুষকে এবং সেগুলোর মোটামুটি ব্যাখ্যা বিশ্লেষণের পর আজকের ক্লাস হচ্ছে এই দুটি রোগের চিকিৎসা কি। এই দুটি রোগের চিকিৎসার পূর্বে আমি আপনাদেরকে একজন শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার একটি উক্তি শোনাচ্ছি, যেটা খুবই আমাদের জন্য জানা প্রয়োজন, তবে উত্তর পরে আসছে। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মাখলুককে সৃষ্টি করেছেন তিন রকমের সৃষ্টি, তিন রকমের মাখলুক সৃষ্টি করেছেন, মানে তিন রকমের বিশেষ মাখলুক। বলছেন ফেরেশতাদের সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যে আকল দিয়েছেন, কিন্তু তাদের মধ্যে প্রবৃত্তি কামনা এটা দেননি। তাদের মধ্যে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন তাদেরকে, কিন্তু তাদের মধ্যে প্রবৃত্তির চাহিদা এটা রাখেননি। আর চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, আর ওদের মধ্যে প্রবৃত্তির কামনা বা যৌন চাহিদা এটা দিয়েছেন, কিন্তু তাদেরকে জ্ঞান দেননি। আর মানুষকে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে জ্ঞান এবং প্রবৃত্তির চাহিদা দুটি দিয়েছেন। তারপরে বলছেন তাই যার প্রবৃত্তির চাহিদা বা প্রবৃত্তি কামনা বাসনা তার তার জ্ঞানকে ছাড়িয়ে যাবে, মানে প্রবৃত্তির চাহিদা প্রাধান্য পাবে এবং বিবেক প্রাধান্য পাবে না, এরকম যার অবস্থা হবে, তাহলে মনে রাখতে হবে যে চতুষ্পদ জন্তুই তার থেকে উত্তম। আর যার জ্ঞান প্রাধান্য পাবে তার প্রবৃত্তির উপর, তাহলে সে ফেরেশতাদের চাইতেও উত্তম হতে পারে বা উত্তম হয়ে যাবে।
কারণ কি? কারণ ফেরেশতাদের মধ্যে একটি স্বভাব আর মানুষের মধ্যে দুটি স্বভাব। তাহলে এই দুইটি স্বভাবই যার মধ্যে থাকবে তখন সেই মানুষের মর্যাদা ফেরেশতার উপরেও হয়ে যাবে। কথাটি খুবই গুরুত্বপূর্ণ। যাক, এবার আমাদের পড়াশোনার বিষয়ে যে বিষয়টি ছিল সেটি হলো যে এই দুটি রোগের বা অন্তরের ব্যাধির চিকিৎসা কী। প্রথমত, দুই রোগেরই কিছু আম সাধারণ চিকিৎসা আছে আর কিছু খাস চিকিৎসা আছে, বিশেষ চিকিৎসা আছে। আম চিকিৎসা যেটা সাধারণ চিকিৎসা, সেটা হলো দুই রোগেরই সাধারণ চিকিৎসা হচ্ছে আল কোরআন। কোরআন তেলাওয়াত করা, কোরআনকে বুঝে পড়া, এটা হচ্ছে দুই রোগেরই চিকিৎসা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআকুম মাউইদাতুম মির রাব্বিকুম, হে মানুষেরা, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে নসিহত এসেছে, উপদেশ এসেছে। ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, আর অন্তরে যা আছে তার জন্য শেফা এসেছে, আরোগ্য এসেছে, হেদায়েত এসেছে, রহমত এসেছে মুমিনের জন্য। সূরা ইউনুসে আল্লাহ তাআলা এই আয়াতটি বলছেন। এখানে যে আল্লাহ তাআলা বললেন যে উপদেশ এসেছে এবং এর শেফা বা আরোগ্য এসেছে, সে আরোগ্য সম্পর্কে ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন এই আরোগ্য হচ্ছে মিনা শুবহা ওয়া শুকুক, সন্দেহ এবং সংশয় থেকে সংশয়ের আরোগ্য। শেখ সাঈদি রাহিমাহুল্লাহ বলছেন যে আমরাদ শাহওয়াত ও আমরাদ শুবহাত, প্রবৃত্তি এবং সংশয়ের এখানে আরোগ্য রয়েছে বা চিকিৎসা রয়েছে। এখন কোরআন মজিদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং এই উম্মতে এখনও আছে। সে আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে আমরা কতখানি গুরুত্ব দিই? পৃথিবীর মুসলমানেরা আমরা কত পার্সেন্ট এই কোরআনকে পড়তে জানি, কত পার্সেন্ট আমরা এর অর্থ জানি, কত পার্সেন্ট আমরা এ বিষয়ে চিন্তা ভাবনা করতে জানি এবং এর উপর আমল করি। এই এই নিয়ম না থাকার কারণে আমাদের অন্তরে বিভিন্ন ধরনের ব্যাধি চলে আসছে। মুসলিম যারা আজ কোরআনের কাছে আছে, কিন্তু কোরআনের কাছে থাকার পরও একটা বড় পর্যায়ের মানুষ কোরআনকে শুধুমাত্র চুমু খাওয়া, খুব বেশি তো কোরআনের আয়াত সুন্দর করে লিখে দেওয়ালে টেঙে দেওয়া, গাড়িতে বাড়িতে ইত্যাদিতে রেখে দেওয়া, আর খুব বেশি তো অনেক সময় বেদাতি পদ্ধতিতে দুই চারজন তালেবে ইলিম মৌলানাকে বাড়িতে ডেকে এনে কিছু কোরআন পড়িয়ে নেওয়া।
এখন এই আর কিছু মানুষ এটাকে তাবিজ হিসাবে পড়া। আমরা কোরআনের লাভ বা ফায়দা আমরা এতটুকু বুঝেছি। যারা ধারে কাছে নাই তো নেই, আর যারা ধারে কাছে আছে তাদের মধ্যে একটা বড় সম্প্রদায় আমাদের এই নিয়ম, মানে কোরআন মানে হলো যে কোরআনের অক্ষরগুলির মাধ্যমে বরকত ও শেফা নেওয়া, এটাই আমরা বুঝি। কিন্তু কোরআন এর অক্ষর দ্বারা শেফা না নিতে হবে, না কোরআন পড়ে বুঝে তার উপর আমল করে শেফা নিতে হবে, এটা আমরা বুঝছি না। দুনিয়ার মানুষ মনে করছে এটা চেপে ধরে থাকলেই মনে হয় আমার বিজয় আসবে আর শান্তি আসবে। না, প্রত্যেক জিনিসের একটি ব্যবহারের নিয়ম আছে। ঔষধ ব্যবহার মানে ঔষধ গলায় বেঁধে রাখা নয়, ঔষধ খাওয়া বোঝায়। তো কোরআনের লাভ পাওয়া বলতে কখন বুঝাবে? কোরআন বেঁধে নিয়ে বেড়ানো, না কোরআনের তেলাওয়াত এবং তার উপর আমল করা? এটা হচ্ছে সব অসুখের প্রথম চিকিৎসা। এবার বিশেষ চিকিৎসা, প্রথম চিকিৎসা হচ্ছে শাহওয়া। শাহওয়া রোগ তথা প্রবৃত্তি বা যৌন কামনা ইত্যাদি রোগের চিকিৎসা। প্রথম চিকিৎসাটি হচ্ছে এর হারাম জিনিস থেকে নিজের দৃষ্টি অবনত রাখা, হারাম জিনিসকে না দেখা। যখন কোনো মানুষ হারাম কিছু দেখে তখনই তার অন্তর রোগাক্রান্ত হয়, এই শাহওয়াতের রোগে রোগাক্রান্ত হয়। ধরে নেন যখন কোনো পুরুষ কোনো মহিলার দিকে তাকায়, যার দিকে তাকানো নিষেধ, তখন তার অন্তরে সাথে সাথে একটা ব্যাধি শুরু হয় যে তার মুখটা এরকম, তো তার বাকিগুলা যে কত সুন্দর হবে। এরপরে তখন তার সঙ্গে যদি একটু কথা হতো, তার সঙ্গে যদি একটু আরও কিছু হতো, এভাবে করতে করতে মানুষ প্রবৃত্তির সম্পূর্ণ নিজের প্রবৃত্তিকে কন্ট্রোলে রাখতে পারে না। এভাবে অন্য হারাম জিনিসের ক্ষেত্রেও তাই। আজ ইন্টারনেট জগতে এই সমস্যাটা আরও বেশি ব্যাপক, যেগুলো আমরা দেখছি ও শুনছি। বিভিন্ন দুনিয়াতে এমন কিছু টিভি চ্যানেল প্রোগ্রাম আছে, সেগুলোতে মানুষের অন্তর রোগাক্রান্ত হয়ে পড়ে এবং এক অপরের সঙ্গে কথা বলতে গিয়ে এ হয়ে পড়ে, রোগাক্রান্ত হয়ে যায়। এটা হলো প্রথম চিকিৎসা, খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা, যে মানুষ যদি তার প্রবৃত্তি চাহিদাকে লাগাম দিতে চায় তাহলে সে যেন হারাম জিনিস দেখা থেকে নিজের দৃষ্টিকে অবনত রাখে। দ্বিতীয় চিকিৎসা এই শাহওয়া তথা প্রবৃত্তির প্রবৃত্তির রোগের দ্বিতীয় চিকিৎসা হচ্ছে হারাম কিছু শোনা থেকে নিজের কানকে দূরে রাখা, নিজের কান যেন হারাম কিছু না শোনে। আজ হারাম শুনতে শুনতে মানুষের অন্তরে মানে এই শাহওয়াত থেকে শুভাতে চলে যায়। কেমন? আমাদের উপমহাদেশ তথা সারা বিশ্বে এখন সবচেয়ে সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ যেগুলো প্রোগ্রাম হয় বা ব্যয়বহুল প্রোগ্রাম হয়, আনন্দ মহফিল হয়, সেগুলো হচ্ছে নাচ গানের প্রতিযোগিতা। এই নাচ গান শোনা ও দেখার জিনিস, তাতে দুটি সমস্যা আছে, শোনাও আছে, দেখাও আছে। গান একটা এমন ব্যাপক সমস্যা আমাদের সমাজে যে রাস্তাঘাট, গাড়ি বাড়ি সব জায়গায় এগুলার চর্চা। এগুলা যখন মানুষ শুনছে এবং এই প্রোগ্রামগুলো যখন সরাসরি তারা দেখছে, তখন দুনিয়ার চাকচিক্য বা পৃথিবীর মানুষ বা মমিনরা ছাড়া যারা এই দুনিয়াটাকে উপভোগ করছে বিভিন্ন নিয়মে শয়তানি চক্রান্তে, সেগুলোর দিকে আকৃষ্ট হচ্ছে এবং অন্তরে তার বেধি আসছে। সেজন্য সত্যিকারে কোনো মানুষ যদি নিজের কানকে এবং নিজের দৃষ্টিকে, শ্রবণ শক্তিকে এবং দর্শন শক্তিকে বাঁচাতে পারে এই হারাম জিনিস থেকে, তাহলে সে এই অন্তরের এই শাহওয়াত ব্যাধি থেকে দূরে থাকতে পারবে এবং শয়তানও তার জন্য কোনো আর রাস্তা পাবে না। আর আরেকটি এর চিকিৎসা হচ্ছে ওই সকল উপায় গ্রহণ করা যার মাধ্যমে মানুষের ঈমান বৃদ্ধি পায়। মানুষের ঈমান বৃদ্ধি হয় এরকম উপায় উপকরণ গ্রহণ গ্রহণ করা, যেন মানুষ তার শাহওয়াত ব্যাধি থেকে দূরে থাকতে পারে। এবার শুভা অসুখ বা শুভা ব্যাধির চিকিৎসা কি? শুভা সন্দেহ, সংশয়। তো সবচেয়ে প্রথমে আমরা এটা পড়েছি যে শুভা বা সংশয়, সন্দেহ মানুষের অন্তরে সৃষ্টি হয় দুর্বল ইমানের কারণে। তাই ইমানকে মজবুত করাই হচ্ছে এর সবচেয়ে বড় চিকিৎসা। ইমান মজবুত কিভাবে হবে? ইমান মজবুত তখন হবে যখন মানুষ ইমান সম্পর্কে জ্ঞান অর্জন করবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবে যে আল্লাহ তুমি আমার ইমানকে মজবুত করে দাও। শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, কারণ এই শয়তানই মানুষের অন্তরে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা দিয়ে, কুমন্ত্রণার মাধ্যমে শয়তান মানুষের অন্তরে রোগ রোগ ঢোকানোর চেষ্টা করে। সেটা বাড়তে বাড়তে মুনাফেকি হয়ে যায়, সেটা বাড়তে বাড়তে বিদাত হয়ে যায়, সেটা বাড়তে বাড়তে শিরক ও কুফরি হয়ে যায়।
তাহলে শয়তানের কার্যকলাপ থেকে, কুমন্ত্রণা থেকে বাঁচতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে যে এই সংশয় থেকে বাঁচার যেগুলো উপায়, সেই উপায়গুলি গ্রহণ করতে হবে। যেমন যাদের কাছে কিছু শুনলে, যাদের বই পুস্তক পড়লে, যাদের সোহবতে থাকলে আপনার অন্তরে শুভা ঢুকে, সংশয় আসে, সেটা বেদাতি হোক, সেটা এমন গোষ্ঠী হোক, এমন লোক হোক, এমন সাথী হোক, এমন পরিবেশ হোক, যেখানে বসা উঠা বসা করলে তাদের কথা, তাদের ইত্যাদি শুনলে আপনার অন্তরে রোগ সৃষ্টি হয়, বিশেষ করে সন্দেহ ঢুকে, তা থেকে দূরে থাকতে হবে। অনুরূপ ওলামাদের কাছে জিজ্ঞাসা করতে হবে যে এরকম হলে আমি কি করব। এখন এগুলো হচ্ছে খুবই সংক্ষিপ্ত এবং মোটা মোটা চিকিৎসা, মৌল চিকিৎসা। আমাদের অন্তরের ব্যাধি থেকে নিজেকে দূরে রাখতে গেলে এ সকল চিকিৎসা আমাদের গ্রহণ করতে হবে। উল্লেখ্য, অন্তরের ব্যাধির চিকিৎসার জন্য ভুল নিয়ম নীতি আমাদের সমাজে দারুণভাবে প্রচলিত আছে। যেমন প্রত্যেক সুফি ও পীর সমাজে অন্তর পরিষ্কার করার জন্য তারা তাদেরকে তরিকতি শিক্ষা দেয় বা জিকির আজকারের শিক্ষা দেয় বা জিকিরের মজলিস বিভিন্ন তরিকায় তারা করে থাকে। তাদের কথা এরকম জিকির করলে অন্তর পরিষ্কার হয়। এই দুটি জিনিস তাদের বুঝতে ভুল। এক নম্বর, অন্তরের রোগ ও ব্যাধি যেগুলো আছে, সেই ব্যাধি বসে বসে শুধু জপলে, মন্তরের মতো জিকির জপলে সেই অন্তর কি পরিষ্কার হবে? হ্যাঁ, অন্তরের অন্তরের যে রোগ, যেগুলো আমাদের শরীয়তের দৃষ্টিতে রোগ বলা হচ্ছে, সেই রোগগুলির চিকিৎসা পদ্ধতি কি? চিকিৎসা পদ্ধতি কি শুধু কোনো একটি জিকির মুখে জিকির করা বিভিন্ন পদ্ধতিতে? প্রথমত আপনি ওই জিকিরটাতে কি বলছেন সেটা বুঝেন না, তারপর ওই জিকিরটা করার পর আপনি আল্লাহর কাছে কি চাইলেন সেটা জানলেন না, ওর পর তারপর ওর উপর অটল থাকলেন না, তাহলে কিভাবে হবে? আমি একটু উদাহরণ দিচ্ছি। আপনি একটা মজলিসে বসে আছেন যে কোনো একটা বাড়িতে, সেখানে দেখা গেল যে তারা মজলিসের সুন্দর করে সাজিয়েছে, কোরআনের আয়াত লিখেছে, ওর মধ্যে দেওয়ালে লিখে রেখেছে ওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারো যেন গীবত না করে, কোরআনের একটি সুন্দর আয়াত লিখে রেখেছে।
অতঃপর দেখা গেল ওই মজলিসে যারা বসে আছে তারা নিচে এখন গীবত করছে। তাহলে ওই লেখাটা থাকলে কি কোনো লাভ হবে যদি আমরা ওই লেখাটা না বুঝি এবং ওই অনুযায়ী আমল না করি, গীবত না ছাড়ি? তো জিকির করে কি কোনো লাভ হবে যদি জিকিরের আমরা অর্থটা না জানি এবং ওই অনুযায়ী আমল না করি? তো শরী যত চিকিৎসা আছে, শরী সমস্ত চিকিৎসার নিয়ম হচ্ছে তার প্রতি আমল করা, শরিয়ার সেই সকল চিকিৎসার প্রতি আমল করা, সেটা বাস্তবায়ন করা, তাহলেই সেটার সেটার চিকিৎসা হয়। কিন্তু ভুলক্রমে তারা মনে করেছে মুখে এরকম জিকির করলেই তাদের অন্তর পরিষ্কার হয়, অথচ সবচেয়ে নোংরা অন্তর তাদেরই, শুকুক এবং শুবহাত এবং শাহওয়াতে ভরে আছে। তাদের কাছে ভালো ভালো নয়, মন্দ মন্দ নয়, ভালো হচ্ছে মন্দ, মন্দ হচ্ছে ভালো। কোরআনের শিক্ষা নেই, হাদিসের শিক্ষা নেই, সেগুলোর উপর আমল নেই। এই সকল মজলিসে হারাম সব কিছুই সেখানে হচ্ছে, আর সেটাকে তারা অন্তর পরিষ্কার করার একটা নীতি বানিয়েছে, যেটা আবিষ্কৃত নীতি এবং ভুল বুঝের নীতি, যেটাই অজ্ঞতার কারণেই এসেছে। তাহলে আমার আমাদের এই ক্লাসটি অন্তরের ব্যাধি, যদিও হয়তো ছোট্ট সংক্ষিপ্ত, কিন্তু তাতে পৃথিবীতে একজন ভালো মমিন হওয়ার জন্য অনেকগুলো গাইডলাইন আছে। সেগুলোর মধ্যে সেগুলোর দিয়ে আমরা যদি চলাফেরা করি, পৃথিবীতে আমরা যদি বেঁচে থাকি এই সকল নিয়ম নীতি নিয়ে, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে আমাদের কল্যাণ হবে দুনিয়া ও আখেরাতে। আমাদের ইমান মজবুত থাকবে, আমাদের নিয়ত মজবুত থাকবে, আমাদের ইখলাস থাকবে, শয়তান আমাদের চক্রান্তে ফেলতে পারবে না, এবং স্বয়ং নিজে নিজের পরিবার বাড়িঘর সবার মধ্যে ইনশাআল্লাহ কল্যাণ আসবে। আশা করি আমাদের এই আলোচনাটি আজকে এখানেই সমাপ্ত করছি এবং সকলের জন্য উপকারী। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।